আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আসছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন MH Jewel Pro। তো আজকে কি নিয়ে আসছি? আগে ব্র্যান্ড, আগে সবসময় ব্র্যান্ড, কারণ ফ্রেন্ডস ব্র্যান্ড ছাড়া যদি আপনাদের দেখাইতে চাই সমস্যা হবে, কারণ এগুলোর কপি থাকতে পারে, কম দামি থাকতে পারে। এই ব্র্যান্ডটা যখন মিলিয়ে নেবেন তখন আপনি বুঝতে পারবেন যে আমি কয় টাকার জিনিস কয় টাকায় দিছি, কারণ আপনাদের আমার বোঝানোর দায়িত্ব, আমি বুঝাই দিচ্ছি। তো সবার আগে আমি দেখাচ্ছি আমাদের ঠিকানাটা। আমাদের ঠিকানা দেখা, আমাদের ঠিকানা হলো Dhaka Kakrail karnaphuli garden city 34 number showroom, MH Jewel Pro এবং jewel saree ghar। তো চলে আসবেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ অবশ্যই সাবস্ক্রাইব এবং কি জানি করবো
Subscribe, like, comment, follow.
আর ফলো করবো, এটাই। তো আজকে সেরকম জিনিস একদম একদম ব্র্যান্ড মানে কোয়ালিটি জিনিস আপনাদের দেখাবো। ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। প্রথমে আমরা মেরুন কালারটা নিচ্ছি। তো ফ্রেন্ডস এই যে শাড়িটা, ক্যাটালগটা দেখেন, এই যে শাড়িটা দেখেন ফ্রেন্ডস, একদম কাটওয়ার্ক ডিজাইনের উপরে একদম আনকমন একটা শাড়ি দেখেন। যে স্টোনটার গ্লেজ দেখছেন, এটা অ্যান্টিক্স স্টোনের উপরে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির শাড়ির আউটলুকস দেখেন, টার্সেল করা আঁচল অনেক সুন্দর। আর সবচেয়ে বড় কথা ফ্রেন্ডস, এই যে ব্র্যান্ড, ব্র্যান্ড খেয়াল রাখবেন, পূজার কালেকশন নতুন আসছে, একদম এগুলা সেরকম জিনিস। এটা হলো মেরুন কালারটা, মেরুন কালার যে ফুল অল ওভার বডিটা, ফুল অল ওভার বডিটা দেখেন যে এরকম থাকবে, একদম অল ওভার কাজটা এরকম। আর ব্লাউজ পিসটা আরেকটা, এই যে ব্লাউজ পিসটা কিন্তু পুরোটা এরকম, ব্লাউজ পিসে কিন্তু সুন্দর হাতা আছে এরকম। এই যে এই পার্টটা সেম পার্টটাই কিন্তু ব্লাউজ পিসে আছে, পুরোনো পাইট আছে না, এই সেম পার্টটা কিন্তু ব্লাউজ পিসে আছে। অনেক সুন্দর শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। লাগাও লাগাও, আপনাদের জন্য একদম চ্যালেঞ্জ করা অফার থাকবে, একদম চ্যালেঞ্জ করা অফার থাকবে মাত্র 4500 টাকা। 4500 টাকায় এই শাড়ি একদম ওয়াও, জাস্ট ওয়াও। এটা লোক। তো ফ্রেন্ডস এটা আছে পিকক ব্লু কালার, চমৎকার একটা পিকক ব্লু কালার, একদম অ্যান্টিক্সের স্টোন। এটা কিন্তু আপনার একদম সরাসরি করা, একদম আনকমন শাড়ি, আনকমন শাড়ি এবং ফাইন শাড়ি। আমি ক্যাটালগটা দেখেন, দেখেন অনেক চমৎকার, অনেক চমৎকার, দেখেন সুন্দর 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 একটা শাড়ি, আনকমন একটা শাড়ি, ফুল লুকস দেখেন শাড়ির চেহারা একদম খানদানি জিনিস। এটা পিকক ব্লু কালার আর প্রিমিয়াম কোয়ালিটি। 4500 টাকায় আমরা প্রিমিয়াম কোয়ালিটি আপনাদের দিয়ে দিচ্ছি। এটা খুবই সুন্দর কালার, কালো ফর্সা শ্যামলা সবাইরই মানায়, অনেক ফাইন, অনেক ফাইন, অনেক ফাইন। একটু লাগাও একটু, অনেক সুন্দর একটা জিনিস, সুন্দর একটা জিনিস। এই দেখেন ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস 4500 টাকা, 4500 টাকায় পাচ্ছেন। তো ফ্রেন্ডস এখন দেখাবো জাম কালারটা, এখন দেখাবো জাম কালারটা, অনেক সুন্দর একটা জাম কালারের যে শাড়িটা দেখেন, প্রত্যেকটা শাড়ির আঁচলের টার্সেল, ব্লাউজ পিস, মানে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা জিনিস। শাড়িটা আপনারা দেখেন, এই দেখেন লুকিং দেখেন শাড়ির, ওয়াও, একদম ফুল সেট আপ। এবার দেখেন খুলে একটু দেখাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় তোলার মতো নরম। আর সবচেয়ে বড় কথা ব্র্যান্ড দেখে কিনবেন, ব্র্যান্ড সবচেয়ে বড় কথা। একটু খুল, পুরো অল ওভার কাজ, পুরো অল ওভার কাজ। এটা কিন্তু জাম কালারটা, এটা জাম কালারটা লাগাও, জাম কালারটা দেখেন, ওয়াও, এই যে জাম কালারটা।
এইটারই ওগুলো।
সরব। তো ফ্রেন্ডস এটার মধ্যে আছে, এটা হলো বটল গ্রিন কালারটা, সুন্দর একটা বটল গ্রিন কালার, সুন্দর একটা বটল গ্রিন কালার। এই যে বটল গ্রিন কালারটা, আঁচলের টার্সেল টুরসেল সব কিছু মিলে একদম সেরকম সেরকম একটা জিনিস। এই যে ফ্রেন্ডস একদম দেখেন আনকমন একটা শাড়ি, আনকমন একটা শাড়ি, একদম আনকমন একটা শাড়ি, আনকমন বটল গ্রিন কালার।
এটা নিয়েছি তো।
এই দেখেন ফুল অল ওভার,
বাসা কি এনে মিশনের সময় ওইটাই তো যায় সাথে চার্জার দেওয়া।
অনেক সুন্দর, প্রিমিয়াম, একদম প্রিমিয়াম কোয়ালিটি, চমকের প্রিমিয়াম কোয়ালিটির তানাবানা আপনাদের বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফারে দিচ্ছি মাত্র 4500।
ওইগুলো আপনার সাথে আপনি কথা বলেন, অন্য কালার আছে মামু, তুমি দৌড়ায় যাও, এই রাস্তার জ্যামের কারণে আমি আরো আগে আসতাম।
তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।